আসসালামু আলাইকুম, sazed's Farm-এ আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো গত ভিডিওতে আমরা কথা বলেছিলাম যে 30 দিনের কোয়েল পাখি নিয়ে আসার পরে আমরা কোন কোন কাজগুলো করব বা কিভাবে পাখিগুলোর যত্ন নিতে হবে, এই বিষয়গুলো নিয়ে কথা বলেছিলাম। তো গত ভিডিওতে আমি একটা মূল্যবান কথা বলতে ভুলে গিয়েছিলাম, যার কারণে আজকে আবার নতুনভাবে একটি ভিডিও আপনাদের জন্য করতেছি। তো সেটা হচ্ছে পাখিগুলো নিয়ে আসার পরে ঠান্ডার ডোজটা কীভাবে করাবেন বা কতদিন পর ঠান্ডার ডোজটা করাবেন আর ঠান্ডার ডোজটা করানো উচিত কিনা সেটা নিয়েও কথা বলা উচিত ছিল। তো সেজন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, দুঃখিত। তো আজকে ইনশাল্লাহ আমি সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। তো এই যে পাখিগুলো দেখতে পাচ্ছেন, তো এই পাখিগুলো কিন্তু আমি 31 দিনের পাখি নিয়ে আসছিলাম। তো মাশাআল্লাহ পাখিগুলো কিন্তু এখন অনেকটা বড় হয়ে গেছে এবং ওয়েটটাও অনেক ভালো দেখতেছি। আমি সোনালি স্টার্টার যে ফিডটা আছে আমি সেটাই কিন্তু খেতে দিচ্ছি, আমি গত ভিডিওতেও বলেছি। তো এই পাখিগুলো নিয়ে আসার পরে আমাদের একটু কেয়ার করতে হবে, কেননা আমি গত ভিডিওতে সুন্দরভাবে কথাগুলো বলেছি। আপনার এখন যেহেতু শীতকাল আর পাখিগুলো আমরা দূর দূরান্ত থেকে সংগ্রহ করি, তো সেই ক্ষেত্রে পাখিগুলো কিন্তু আপনার অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং ঠান্ডা লেগে গেলে কিন্তু অনেকটা আপনার মৃত্যুহার বেড়ে যায়, পাখিগুলোর মৃত্যুহার বেড়ে যায়। বলা চলে কোয়েল পাখির মেইন প্রবলেম যেটা হচ্ছে সেটা হচ্ছে কিন্তু ঠান্ডা। এই ঠান্ডার থেকেই কিন্তু শুধু কোয়েল পাখি না, হাঁস মুরগি সব কিছুর এইগুলো এই ঠান্ডার থেকে কিন্তু যত প্রকার রোগবালাই আছে বেশিরভাগ কিন্তু সৃষ্টি হয় এই ঠান্ডার থেকে। এর জন্য ঠান্ডার থেকে আপনার পাখিগুলো বলেন আর মুরগিগুলো বলেন, আপনি যদি একটু সাবধানে রাখতে পারেন তাহলে কিন্তু আপনি সফল হতে পারবেন। আর রোগবালাই ঢুকে গেলে তাহলে তো আপনার মেডিসিন খরচ বেড়ে যাচ্ছে এবং আপনার প্রোডাকশন কমে যাচ্ছে, অনেক ধরনের সমস্যা আছে। তো এর জন্য 30 দিনের পাখি নিয়ে আসার পরে আপনাদের কিন্তু অবশ্যই ঠান্ডার কোর্সটা করাতে হবে। তো ঠান্ডার কোর্স করানোর জন্য যে মেডিসিনটা ব্যবহার করবেন সেটা হচ্ছে ডক্সি এভেট। আপনারা অনেকেই মেডিসিনটার সঙ্গে পরিচিত। এই ওষুধটা ব্যবহার করার নিয়মটা আমি বলে দিচ্ছি। আমি আপনাদের প্যাকেটটা যদি দেখাই, এর আগে একটা আমি ভিডিও করছি অবশ্য কোন ওষুধটা ব্যবহার করবেন সে মানে ডক্সি এভেট ওষুধ নিয়ে। তো আজকে আমি আবার দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে আপনারা যে মেডিসিনটা দেখতে পাচ্ছেন ডক্সি এভেট 10 গ্রাম একটি পাউডার ওষুধ। তো এই ওষুধটা আপনারা ব্যবহার করবেন প্রতি 2 লিটার পানিতে 1 গ্রাম করে ঔষধ দিয়ে আপনারা পানির সঙ্গে গুলে তারপরে দিবেন। আর ওষুধ আপনার শুধু এইটা না, যে কোনো ঔষধ পানির সঙ্গে ব্যবহার করার জন্য অবশ্যই 3 থেকে 4 ঘন্টা ব্যবহার করবেন। এর মধ্যে যদি পাখিগুলো যতটুকু খাবে এটাই এনাফ, আর বাদ বাকি আপনারা অবশ্যই ফেলে দিবেন, পানিটা ফেলে দিবেন, অতিরিক্ত সময় রাখবেন না।
তো ডক্সি এভেট এই ওষুধটা ঠান্ডার জন্য আপনারা ব্যবহার করবেন আপনার পাখিগুলোর একটা ঠান্ডার কোর্স করানোর জন্য। আপনার এই ওষুধটা 3 দিন ব্যবহার করতে হবে। আপনার পরপর 3 দিন ব্যবহার করবেন, তাহলে কোর্সটা কমপ্লিট হয়ে যাবে। 3 দিন ব্যবহার করলে এটা আসলে ভালো আর কি, কোর্সটা কমপ্লিট হয়ে যাবে, আপনার পাখিগুলো ঠান্ডার ধকলটা সামলাতে পারবে। আর অবশ্যই আপনাদের যেই জায়গায় রাখবেন সেখানে যেন বাইরের যে ঠান্ডা বাতাসটা আছে সেটা যেন প্রবেশ করতে না পারে সেদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। প্রয়োজনে এই যে আমি প্রত্যেকটা খাঁচাই কিন্তু একটা করে বাল্ব দিয়ে রাখছি, তারপরে আমার এই যে উপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 100 ওয়াটের একটা বাল্ব আমি এখানে জ্বালিয়ে রাখি, যাতে ভিতরের যে টেম্পারেচারটা আছে সেটা যেন সহ্য সীমার মধ্যে থাকে, অর্থাৎ আপনার একটা গরম গরম ভাব যেন থাকে। নয়তো দেখা যাচ্ছে পাখিগুলো ঠান্ডা লেগে যাবে। তো ঠান্ডা লেগে গেলে, যেহেতু আমার এই 30 দিনের পাখি নিয়ে আসছিলাম আমি, তো এই পাখিগুলো প্রোডাকশনে আসবে সামনে, তো সেই ক্ষেত্রে ঠান্ডা লেগে গেলে এখন কিন্তু তাদের প্রোডাকশনে আসতে লেট হবে। এক্ষেত্রে আমার আপনার খাবার খরচটা বৃদ্ধি পাবে, কস্টটা বেড়ে যাবে এবং আমার প্রোডাকশন পাচ্ছে দেরি করে, এক্ষেত্রে মনোবলটাও আপনার দুর্বল হয়ে পড়বে। তো অনেক ধরনের সমস্যা আছে আর কি। আমার মতো যারা ক্ষুদ্র উদ্যোক্তা আছেন তারা অবশ্যই খামারটা সুন্দরভাবে মেনটেন করার চেষ্টা করবেন। একটু সুন্দরভাবে নজর রাখলে অবশ্যই আপনারা সফল হবেন ইনশাল্লাহ। তো আমিও আপনাদের মতো সুন্দরভাবে গোছালোভাবে একটু খামারটা পরিচালনা করার চেষ্টা করতেছি। ইনশাল্লাহ এই ছোট্ট পরিসরে করার মাধ্যমেই ইনশাল্লাহ ভালো কিছু দেখতে পারবো। তো আপনারা অবশ্যই জানতে পারবেন যে প্রোডাকশন কতদিনে আসলো, কি হলো, ডিম কত পার্সেন্ট পাচ্ছি, ইনশাল্লাহ সব কিছু আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে মূলত ঠান্ডার কোর্সটা নিয়ে কথা বলার জন্যই আপনাদের জন্য ভিডিওটি করলাম। আশা করি আপনাদের উপকারে আসবে। আর অবশ্যই ঠান্ডার কোর্সটা আপনারা করিয়ে রাখবেন, যেহেতু এখন এমনিতেই ঠান্ডা, যদি ঠান্ডা লেগে যায় তাহলে কিন্তু আসলেই সমস্যা হয়ে যাবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।